গত এগারো বছরে ভারতবাসী একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছে, সেটা হচ্ছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। এই মানুষটাকে যত খুশি অসুবিধায় ফেলে দাও, নিজে তো ঠিক বেরিয়ে আসবেন, এমনকি দেশের স্বার্থ কিছুতেই তিনি ক্ষুণ্ণ হতে দেবেন না। এখন সুদূর আমেরিকাতে বসে থাকার কারণেই হোক কিংবা ক্ষমতার দম্ভে এতটা উঁচুতে নিজেকে ভাবতে শুরু করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump, সেই কথাটা বুঝতে পারেননি বা বুঝতে চাননি। ফলে তিনি ভেবেছিলেন এটা সেই পুরনো ভারতবর্ষ হয়ে বসে আছে, যেটাকে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি ইজিলি বলে দেওয়া যেতে পারে, যেখানে যেখানে প্রধানমন্ত্রী হোক বা অন্যান্য মন্ত্রী হোক আমেরিকার একটু সংস্পর্শ পেলে, একটু আহাহু পেলেই তারা বর্তে যাবে। তারা এখনো ভারতবর্ষকে চাকর ভেবেছিলেন এবং মুখে যতই বন্ধুত্বের কথা বলুন, আসলে ভেবেছিলেন মোদির হিম্মত হবে না যে আমেরিকার সঙ্গে পাঙ্গা নিয়ে নেবে, ভারতের মতো এত বড় দেশ আমেরিকার বন্ধুত্ব ছাড়া চালাতে পারবেন। ফলে তিনি বেশ কিছু কাজ করেছিলেন যেটাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছিল এই নরেন্দ্র মোদীর নয়া ভারতবর্ষ। ফলে তার ইগো হার্ট হয়েছে, আর তার ইগোকে স্যাটিসফাই করতে তিনি ভারতের উপর ওই পঞ্চাশ শতাংশ ট্যারিফটা চাপিয়ে দিয়েছিলেন। কেন বলছি এই কথাটা? এর পিছনে কোনো সায়েন্টিফিক কারণ নেই, এর পিছনে অন্য কোনো রিজন নেই, শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের ইগো হার্ট হয়েছিল, সেইটাকে স্যাটিসফাই করার জন্য এত বড় সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ভেবেছিলেন যে ভারতের মাজাটা ভেঙে দেবেন, সেটা একটু পরে ব্যাখ্যা করছি। কিন্তু আলটিমেটলি তাতে কি হলো? আলটিমেটলি সেটা পুরোপুরি বুমেরাং হলো। ভারতকে টলিয়ে দেওয়া তো দূরের কথা, উল্টে আমেরিকার অর্থনীতি কি এবার ছিন্ন ভিন্ন হয়ে যাবে, সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কেন বলছি এই কথাটা? পরপর পরপর কয়েকটা ইনসিডেন্ট আজকে আপনাদের দেখায়। আপনারা জানেন যে narendra modi Japan সফর করেছেন এবং জাপান সফর শেষে তিনি চীনে গেছেন, যেটাকে কার্যত ঐতিহাসিক বলা হচ্ছে, অসাধ্য সাধন করে ফেলেছে ভারত এবং চীন। কেন? কেননা চীনের সঙ্গে ভারতের সম্পর্ক সর্বদাই একটু আদায় কাঁচকলায় ছিল এবং সত্যি কথা বলতে এখনো যদি ভারতবাসীকে জিজ্ঞেস করা হয় চীনকে তারা ঠিক ট্রাস্ট করতে পারে না। চীনের সবসময় একটা আগ্রাসী মনোভাব আছে, কিন্তু পরিস্থিতি এখন বদলেছে। আর সেই জন্য narendra modi এবং xi jinping তারা যখন একান্তে বৈঠক করছেন, সেই বৈঠকের পর narendra modi সেখানে হিন্দিতে বক্তৃতা পড়ছেন এবং xi jinping সেটা শুনছেন। পরে অবশ্যই সেটা চাইনিজে ট্রান্সলেট করে দেওয়া হয়েছে, কিন্তু পরিষ্কারভাবে narendra modi বলছেন অতীতের যা কিছু হয়েছে ভুলে নতুন পথ চলা শুরু করতে হবে। আমাদের বন্ধুত্বে দুশো আশি কোটি মানুষের স্বার্থ জড়িয়ে মুখোমুখি বসে জিনপিংকে তিনি বললেন এই কথাটা। আর তারপর জিনপিং এর কি বক্তব্য? তিনিও পরিষ্কারভাবে বললেন যে না, ভারত এবং চীন এই দুই সম্পর্ক, ভারতকে তিনি হাতি বলে আখ্যা দিচ্ছেন, চীনকে তো লাল ড্রাগন বলে জানি। এই দুজনের হাত মেলানো অত্যন্ত দরকার, কেননা পৃথিবীর সব থেকে জনবহুল দেশ এই দুটো দেশ।
তারা যদি একে অপরের পাশে দাঁড়ায়, বন্ধুত্বের সংজ্ঞাটা নতুন করে তারা যদি লেখে, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান করা যাবে। আর এটাই কিন্তু বড় বার্তা দিচ্ছে আমেরিকাকে। অর্থাৎ তুমি ট্যারিফ চাপাও চীনের উপর, তুমি ট্যারিফ চাপাও ভারতের উপর, থোড়াই কেয়ার করি, আমরা নিজেরা অনেক কিছু চেঞ্জ করব এবং তার ফলে আমেরিকাকে ব্রাত্য করে রেখে দেবো। এই বার্তাটা চলে গেল। শুধুমাত্র এখানে চীনের সঙ্গে এই বৈঠকই নয়, চীনের থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে এই যে পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসতে চলেছে ভারতবর্ষের উপরে, ফলে ভারতবর্ষের বাণিজ্য সেটা তো একটা বড়সড় ধাক্কা খাবে। আমেরিকার মার্কেট ভারতীয়দের জন্য দীর্ঘদিন ধরেই একটা বেশ বড় মার্কেট হয়ে আছে। ফলে এই ট্যারিফ যুদ্ধ যখন শুরু করেছে donald trump, তখন সেই জায়গায় ভারতীয় বাণিজ্য প্রচণ্ড রকমের আঘাত পাবে এবং ভারত যে ফাইভ ট্রিলিয়ন ইকোনমির স্বপ্ন দেখছে সেটা তো একদম ধূলিসাৎ হয়ে যাওয়ার জায়গায় চলে গেছে। কিন্তু না, এই যে narendra modi, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এই কথাটা বলছেন না, একটা দরজা বন্ধ তো কি হয়েছে, হাজারটা দরজা আমাদের জন্য খুলতে পারে। আর সেরকমই একটা নতুন দরজা খুলতে চলেছে কোথায়, সেটা হচ্ছে ফিলিপিন্সে। কেন কেন কেননা এই ফিলিপিন্স হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি চাল আমদানিকারী দেশ এবং দু হাজার চব্বিশের ডেটা বলছে যে এই ফিলিপিন্স প্রায় দু হাজার কোটি টাকার কৃষি পণ্য অন্য দেশ থেকে আমদানি করেছে, যার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ রয়েছে চাল, গম, পাম তেল, এই ধরনের জিনিস। এবং তার মধ্যে ভারতবর্ষের সঙ্গে বাণিজ্য কত টাকার হয়েছে জানেন? মাত্র চল্লিশ কোটি টাকার। কোথায় দু হাজার কোটি টাকা আর কোথায় চল্লিশ কোটি টাকা। আর তাই ভারতবর্ষ এবার ফিলিপিন্সকে দেখছে এবং অন্যান্য বন্ধু রাষ্ট্র অবভিয়াসলি এই জায়গাটায় হেল্প করছে। যদি এই দু হাজার কোটি টাকার বাণিজ্য ভারতবর্ষ পুরোপুরি ক্যাপচার করতে পারে, তাহলে আমেরিকায় ওই ট্যারিফ যুদ্ধের জন্য যে ক্ষতিটা ভারতীয় বাণিজ্য হবে সেটা কতখানি পুষিয়ে যাবে। এবং এটা তো শুধু দরজা খোলা শুরু হয়েছে, শুধু ফিলিপিন্স নয়, অন্যান্য যে এশিয়ান কান্ট্রিগুলো রয়েছে সেখানেও ভারতের বাণিজ্য অনেক বাড়বে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে সেখানে বাণিজ্য বাড়বে। ফলে আমেরিকার মার্কেটে ভারতের ঢোকারই দরকার হয়ে পড়বে না। আর ভারতীয় পণ্য না পেলে আমেরিকার মার্কেটের কি অবস্থা হবে সেই নিয়ে সেই দেশে রীতিমতো শোরগোল পড়ে গেছে, সেটা একটু পরে একটা স্লাইডে দেখাচ্ছি। অর্থাৎ দরজা বন্ধ তুমি যতই করো ট্রাম্প, আমরা নতুন দরজা সবসময় খুলতে পারবো। আর এই যে কনফিডেন্সটা পাচ্ছেন narendra modi, সেটার একটা বড় কারণ হচ্ছে ভারতকে যারা একবার বন্ধু হিসেবে পেয়েছে, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে, সেই সব দেশ জানে যে ভারত ক্রিটিক্যাল সিচুয়েশনে তাদের জন্য কত ইম্পর্টেন্ট হতে পারে। আর তারই একটা জলজ্যান্ত নমুনা জাপান দেখিয়ে দিল, যাতে থোঁতা মুখ ভোঁতা হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের। হঠাৎ আমেরিকা সফর বাতিল করে দিল জাপান। কেন মোদি যাওয়ার আগে এমন সিদ্ধান্ত? সংকটে আটচল্লিশ লক্ষ কোটি টাকার চুক্তি। বুঝতে পারছেন, ভারতের পিছনে বাঁশ দিতে এসেছিল donald trump, আর আলটিমেটলি নিজেরা কিরকম বাঁশ খাচ্ছে। আটচল্লিশ লক্ষ কোটি টাকার চুক্তি, জাপান চুপচাপ এখন বসে গেছে।
কি হয়েছিল, এই জাপানের উপরেও twenty five percent tariff initially চালু হয়েছিল। ভারতের উপরে যেরকম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনিশিয়ালি চালু করেছিল, পরবর্তীকালে আরো পঁচিশ পার্সেন্ট বসিয়ে পঞ্চাশ শতাংশ এখন করেছে। পরে পরবর্তীকালে জাপান আমেরিকার সঙ্গে আলোচনা চালায় এবং তাদের মধ্যে বাণিজ্য চুক্তি হয় এবং donald trump ওই পঁচিশ শতাংশ ট্যারিফটা কমিয়ে পনেরো শতাংশ করে। করার পর ওখানে জাপান তাদের সঙ্গে বিভিন্ন রকম বিজনেস করবে এবং আটচল্লিশ লক্ষ কোটি টাকার একটা বিজনেস আমেরিকাতে করার তাদের পরিকল্পনা রয়েছে। এখন কোনো দেশ যদি আমেরিকার মতো দেশে আটচল্লিশ লক্ষ কোটি টাকার বিজনেস করতে পারে, তাদের ইকোনমি বুস্ট কতখানি হবে বুঝতে পারছেন। কিন্তু এরপরই ট্রাম্প পাগলামি শুরু করে, ওই মর তুমি ইগো স্যাটিসফাই করার ব্যাপার রয়েছে। ট্রাম্প কি প্রচার করতে শুরু করে যে এই যে চুক্তিটা হচ্ছে এতে জাপানের কাঁচকলা হবে, আলটিমেটলি নব্বই শতাংশ প্রফিট আমেরিকা করবে, অর্থাৎ সেই এশিয়ার দেশগুলোকে চাকর বাকর ভাবা। আর এই জায়গাটাতেই জাপান এবার বেঁকে বসেছে। ফলে এই যে আমেরিকার সফর ছিল সেটাকেই তারা ক্যান্সেল করে দিয়েছে। উল্টে ওই সময় narendra modi জাপানে গেছেন, তাকে ফুল ইম্পর্টেন্স দিয়ে ভারতের সঙ্গে কিভাবে বাণিজ্য চুক্তি বাড়ানো যায় সেই জায়গাটা তারা ডেভেলপ করতে শুরু করেছে। সোজা কথায় জাপান ফুল কনফিডেন্স পেয়ে গেছে এইটা দেখে যে ভারতের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ আমেরিকা বসিয়েছে, তারপরও narendra modi ঝোঁকার কোনো জায়গা দেখাচ্ছেন না। অর্থাৎ আমেরিকার সঙ্গে বাণিজ্য বাদ দিয়েও এখানে বেঁচে থাকা যায় এবং খুব ভালোভাবে যায়, পথটা ভারত দেখিয়েছে। আর তাই ভারতের সঙ্গে বন্ধুত্ব করাটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি, আমেরিকাকে ব্রাত্য করলেও চলবে। এই ভাবনা কিন্তু জাপানে সঞ্চারিত হচ্ছে এবং এই যে ভাবনাটা, এটা দ্রুত কিন্তু বন্ধু দেশগুলো এবং শত্রু দেশগুলো সবাই এক ছাতার তলায় আসার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। জাপান সফর সেরে চীনে মোদি আসছেন, কিম পুতিনও চৈনিক চালে কোণঠাসা ট্রাম্প। এখানে যে চীনে বৈঠকটা হচ্ছে সেখানে রাশিয়া আসছে এবং পরবর্তীকালে vladimir putin তার ভারত সফর করার কথা আছে। এখন রাশিয়া ভারতের সঙ্গে দীর্ঘদিনের বন্ধু, তাদের সঙ্গে কোনো রকম কোনো ব্যাপার নেই এবং সেটা আরো বেশি ডেভেলপ হবে সেটা বোঝাই যাচ্ছে। কেননা ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করা অনেক দূরের কথা, ভারত তেল কেনা বাড়িয়ে দিয়েছে এবং রাশিয়াও ভারতকে সাহায্য করার জন্য সেই তেলের দাম আরো কমিয়ে দিয়েছে। কেন আমাদের থেকে, দেখি ট্রাম্প কি করতে পারে। এই এই বার্তাটা, এই মেসেজটা কিন্তু ক্রমশ ক্লিয়ার করা হচ্ছে। কিন্তু আরেকটা দেশের কথা ভাবুন, যেটা এখানে হেডলাইনে বলা হচ্ছে কিম কিম জং উন, উত্তর কোরিয়া, যাকে আমরা জানি যে স্বৈরাচারী শাসক হিসেবে, কিন্তু স্বৈরাচারী শাসক তিনি তার দেশে হতে পারেন, ভারতবর্ষের কোনো ক্ষতি করেননি। উল্টে এই কিম জং উন কিন্তু আমেরিকাকে একদম নাকে দড়ি দিয়ে রেখেছেন। যে পারমাণবিক মিসাইল তৈরি হচ্ছে তার রেঞ্জ কিন্তু আমেরিকা অব্দি পৌঁছে গেছে, অর্থাৎ উত্তর কোরিয়া থেকে মিসাইল ছুড়লে আমেরিকা ধ্বংস হতে পারে, এই জায়গায় কিম জং উন গেছেন। কিন্তু কিম জং উন যেহেতু একটা এমন তার মানসিকতা বা যে জায়গাটা রয়েছে, সকলেই এতদিন দূরত্ব তৈরি করে রাখছিল, এখন তাকেও ডেকে নিয়ে আসছে চীন। চীনের সঙ্গে তার বন্ধুত্ব ছিল, যেখানে ভারত এবং রাশিয়া, জাপান এইসব দেশগুলো উপস্থিত থাকছে। এখন উত্তর কোরিয়া যদি এই সমস্ত দেশের সাপোর্ট পেয়ে যায়, আর তারা যদি এবার আমেরিকার সঙ্গে টাসেলটা শুরু করে দেয়, তাহলে একই তো বাণিজ্য চুক্তি নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছে donald trump। খুব স্বস্তিতে কি থাকবে? যতই অস্ত্রশস্ত্র আমেরিকার হাতে থাকুক না কেন, এই কিম জং উনের মতো লোকগুলো এরা কিন্তু পাগলাটে, একটা কিছুর পিছনে লেগে গেলে এত সহজে তারা ছাড়ে না। ফলে ক্রমশ ক্রমশ ট্রাম্প বিরোধী যে শক্তি, তারা এক ছাতার তলায় আসছে এবং সেটা বাস্তবতা মেনে এবং আগামী দিনের পথ চলাটাকে দৃঢ় করার জন্য। তবে এই যে জায়গাটা হয়েছে, এতে যে ভারতকে শায়েস্তা করা যায়নি সেটা ট্রাম্প বুঝতে পেরেছে। ফলে ধমকানি চমকানির এখনো কিন্তু কন্টিনিউয়েশন চলছে। এবার ট্রাম্প যেটা করতে শুরু করেছে, ভারতের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করো, তেল গ্যাস কেনাও বন্ধ করো। এখন ইউরোপীয় দেশগুলোর উপর চাপ দিচ্ছে আমেরিকা। তারা বুঝেছে ভারতের এই পঞ্চাশ শতাংশ যে ট্যারিফ, এইটা বসিয়ে ভারতকে কাবু করা যায়নি। তাহলে এখন উপায় কি হচ্ছে? ভারত নতুন মার্কেট খুঁজবে বলছে, তো ইউরোপে নতুন মার্কেট দেওয়া তো অনেক দূরের কথা, যাদের এক্সিস্টেন্স মার্কেট আছে সেই মার্কেটই ভারতের জন্য বন্ধ করে দাও, ভারত থেকে তেল আর গ্যাস কেনা বন্ধ করে দাও। কেননা ভারত যেটা করে, রাশিয়া থেকে কম পয়সায় তেলটা পাচ্ছে, সেটাকে পরিশোধন করে খুব কম পয়সায় ইউরোপের এই দেশগুলোকে পাঠিয়ে দিচ্ছে। ফলে ভারতের এই পরিশোধিত তেল পেয়ে এই ইউরোপের দেশগুলোর অর্থনৈতিক অবস্থা ভালো হচ্ছে, কম পয়সায় ভালো জিনিস তারা পেয়ে যাচ্ছে। আবার ভারতও একটা বিশাল টাকার বাণিজ্য করছে। ট্রাম্পের চোখ এখন সেই দিকে, ওই দিকটা বন্ধ করে দেবো। কিন্তু পাগলা ট্রাম্প এইটা বুঝছে না যে ভারত থেকে কেনা তো বন্ধ করে দেবে, তার অল্টারনেটিভটা কি, এই দেশগুলো চলবে কি করে? ফলে ট্রাম্প যখন এইসব চাপ দিচ্ছে, আলটিমেটলি সেটা কতখানি কাজে লাগবে সেটা নিয়ে হাসাহাসি শুরু হয়ে গেছে। ওই বললাম না, পাগলা ট্রাম্প ইগোতে লেগেছে, পাগলামি করছে, কি করছে তার কোনো ব্যাখ্যা নেই, নিজের কাছেই নিজে পরিষ্কার নয়। এবার আরো একটা মজার জিনিস আপনাদের দেখায়। এখানেও যখন হয়নি তখন ট্রাম্প ভারতের উপর আরো চাপ বাড়ানোর চেষ্টা করছে। কিভাবে? একটা গোষ্ঠী আছে যেটাকে বলা হয় কোয়াড। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে ট্রাম্পের শপথের পর সেই কোয়াড বৈঠক হয়েছিল, ভারতের s jaishankarজি তিনি গিয়েছিলেন সেখানে। এই কোয়াডটা হচ্ছে চারটে দেশ, ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়া। এদের একটা কোর গ্রুপ আছে, এরা সেই সেই একটা বাৎসরিক মিটিং করে এবং সেখানে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় বিভিন্ন ইস্যুতে এরা কথা বলে। তো সেই জায়গায় গতবার আমেরিকাতে হয়েছিল ট্রাম্পের শপথের পরে, এবছর সেটা ভারতবর্ষে হওয়ার কথা ছিল। কিন্তু যখন এইটা ভারতবর্ষে হওয়ার কথা হয়েছিল তখন narendra modi ট্রাম্পকে ইনভিটেশন পাঠিয়েছিলেন এবং হোয়াইট হাউসের তরফ থেকেও সেই ইনভিটেশন অ্যাকসেপ্ট করা হয় এবং বলা হয় যে ট্রাম্প যথাসময়ে পৌঁছে যাবেন। কিন্তু এখনকার পরিস্থিতিতে donald trump বলেছেন তিনি ভারতে আসবেন না, যেন তাতে ভারত কত চাপে পড়ে যাবে, চাপ রাখার চেষ্টা করছেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিয়েছেন? আসলে ব্যাপার যেটা হয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে কানাডাতে একটা মিটিং হয়েছিল যেখানে narendra modi পৌঁছেছিলেন। যখনই তিনি কানাডা পৌঁছেছেন, আমেরিকার এত কাছে পৌঁছে গেছেন, হোয়াইট হাউস থেকে narendra modiর কাছে ফোন এসেছিল। এটা জুন মাসের ঘটনা।
তখন নরেন্দ্র মোদীকে বলা হয় যে আপনি যখন কানাডা থেকে ভারতবর্ষে ব্যাক করে যাবেন, আপনি ওয়াশিংটন ডিসিটা হয়ে ঘুরে যান, এখানে আসুন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আপনি বৈঠক করুন এবং সেই বৈঠকের পর কিছু একটা আমরা আলোচনায় যাব। এবং এর পাশাপাশি আর একটা কথাও বলা হয়েছিল যে donald trump বিশ্ব শান্তির জন্য অসাধারণ কাজ করছেন, চারিদিকে যুদ্ধ টুদ্ধ যা আছে সেটা তো থামিয়ে দিচ্ছেন, এবং আপনাদের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল সেটাও তিনি থামিয়ে দিয়েছেন। ফলে এই ডোনাল্ড ট্রাম্পকে এখন নোবেল শান্তি পুরস্কার দেওয়ার খুব দরকার আছে। ফলে আপনি আসুন এবং সেখানে এটাও আলোচনা হবে এবং ভারতবর্ষের মতো রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের নাম এই নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রপোজ করুক, এটা আমরা চাই। এবার ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল পেহেলগাঁও অ্যাটাকের পর অপারেশন সিঁদুর, সেখানে কিন্তু পাকিস্তান কার্যত পায়ে ধরেছিল এবং পায়ে ধরে ভারতকে বলেছিল তোমরা যুদ্ধ থামাও, নাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। donald trump মাঝখান থেকে সমস্ত ক্রেডিটটা নিতে গিয়েছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো ভূমিকাই ছিল না। হ্যাঁ, যেটা হয়েছিল পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের পা ধরেছিল এবং donald trump তখন ভারতবর্ষকে রিকোয়েস্ট করেছিল যে দেখো তোমরা যুদ্ধটা থামাও, কিন্তু donald trump চাপ দিয়েছে তোমরা না যুদ্ধ থামালে আমরা ট্যারিফ বসিয়ে দেবো, আর ভারত ভয় পেয়েছে। এরকম কোনো ঘটনা ঘটেনি। ভারতের মূল উদ্দেশ্য ছিল জঙ্গিবাদকে খতম করা, সেই জঙ্গিবাদ অনেকাংশে খতম করা গেছে, পাকিস্তানের কোমরটা ভেঙে দেওয়া গেছে, তারা আর এখন অ্যাটাক করার মতো জায়গায় নেই, যদি থাকে তাহলে আগামী দিনে আমরা আবার সবক শেখাবো। এইসব কন্ডিশনেই কিন্তু ভারত তখন একটা স্থগিতাদেশ নিয়েছিল, এর যুদ্ধ কিন্তু থামেনি। কিন্তু donald trump সেটার পুরো ক্রেডিট নিতে গিয়েছিল। এখন narendra modi যদি কানাডা যাওয়ার পর ওয়াশিংটন ডিসি চলে যেতেন, আবার ট্রাম্প পাগলামি করে কিছু একটা বলতো যে দেখো মোদি আমার পা ধরতে এসছে, ফলে ফুৎকারে উড়িয়ে দেন narendra modi এবং পরিষ্কার বলেন দেখো ভাই আমার দেশে বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো অলরেডি প্রিডিফাইন্ড, আমার প্রচুর মিটিং স্কিডিউল আছে, আমি আমেরিকা যাওয়ার মতো জায়গায় এখন নেই, পরে কোনোদিন যখন হবে স্কিডিউল করা হবে তখন আমি আসবো। কোনো ভারতীয় প্রধানমন্ত্রীকে হোয়াইট হাউস থেকে ডাকা হচ্ছে আর তিনি একদম সপাটে বলে দিচ্ছেন আমি যাব না, এটা ভাবতে পারেননি। ফলে ফলে প্রচন্ড রাগ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। তার উপর নোবেল শান্তি পুরস্কার সেটাও ভারত প্রপোজ করতে চায় না, তার উপরে ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন donald trump, এইটা সোজাসুজি মিথ্যাবাদী বলে দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। এত কিছু হয়েছে, তাহলে তাহলে এবার ট্যারিফটা বসায়, দেখ কেমন লাগে, আমেরিকার সঙ্গে পাঙ্গা সিধে করে দেবো। এই মানসিকতা, এই যে বললাম না যে নিজের ইগো স্যাটিসফাই করার জন্য, এবং সেই জায়গা থেকে ওই ইউরোপিয়ান ইউনিয়নকে এখন চাপ দেওয়া হচ্ছে যে ভারত থেকে বাণিজ্য করো না। এখন সব থেকে মজার ব্যাপারটা কি হয়েছে দেখবেন, সব থেকে মজার ব্যাপারটা হয়েছে এইসব যখন donald trump পাগলামি করে যাচ্ছে তখন জেলেনস্কি ফোন করেছেন নরেন্দ্র মোদীকে। কেন এই জায়গাটা ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট এই কারণেই, এই যে ট্যারিফ বসিয়েছে তার ব্যাখ্যা দিতে গিয়ে donald trump বলছে যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে, ফলে রাশিয়া প্রচুর পরিমাণে পয়সা পাচ্ছে এবং এই যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে রাশিয়া, যেটা অন্যায় যুদ্ধ, সেই যুদ্ধটা তারা চালিয়ে যেতে পারছে। এখন ভারতবর্ষ যদি আর রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে রাশিয়া আর ফান্ড পাবে না, এই যুদ্ধ চালাতে পারবে না, এই যুদ্ধ থেমে যাবে। এইটা করছে না বলে আমি ট্যারিফটা চাপিয়েছি, এটা হচ্ছে লজিক। তাহলে আইডিয়ালি যদি ডোনাল্ড ট্রাম্পের এই লজিক আমরা মেনে নিই, কি জিনিস দাঁড়াচ্ছে? ইউক্রেনকে বাঁচাবার জন্য donald trump খুব একটা ভালো কাজ করছেন। তাহলে এই ইউক্রেনের যিনি প্রেসিডেন্ট রয়েছেন জেলেনস্কি, তিনি তো ডোনাল্ড ট্রাম্পের কথায় উঠবেন আর বসবেন, কিন্তু সেই জেলেনস্কি ফোন করছেন নরেন্দ্র মোদীকে এবং তার সঙ্গে দীর্ঘ আলোচনা করছেন। কেন? তার কারণ হচ্ছে ওই যে বললাম, ভারত রাশিয়া থেকে কম পয়সায় তেল পাচ্ছে এবং সেই তেলটা পরিশোধন করে, গ্যাসটা পরিশোধন করে ইউরোপীয় মার্কেটে ভারত অত্যন্ত কম পয়সায় বিক্রি করছে। পুরো ইউক্রেনটাই চলছে ভারতীয় এই তেলে। এবং যেহেতু রাশিয়ার সঙ্গে ভারতের এত এত ভালো সম্পর্ক, আমেরিকা ট্যারিফ বসিয়ে দিয়েছে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখার জন্য, এখন ভারত যদি সেটার জন্য এই ইউক্রেনকে তেল আর গ্যাস সাপ্লাই করাটা বন্ধ করে দেয়, তাহলে জেলেনস্কির এই যুদ্ধ আর কন্টিনিউ করার ক্ষমতা থাকবে না, দেশটা স্তব্ধ হয়ে যাবে। আর তাই তিনি তড়িঘড়ি ফোন করেছেন নরেন্দ্র মোদীকে যে আমাদের যেরকম সম্পর্ক ছিল সেটাই থাকুক, বাকি আমেরিকার সঙ্গে কি হচ্ছে আমাদের কোনো ব্যাপার নেই। এখন একটা কথা ভাবুন, আমেরিকা যদি সাপোর্ট না করে, donald trump যদি সাপোর্ট না করে, এই জেলেনস্কির পক্ষে একটা দিনও যুদ্ধ কন্টিনিউ করা সম্ভব নয় তো। তা সত্ত্বেও জেলেনস্কি যে আমেরিকা ভারতবর্ষকে সবক শেখাতে চাইছে, সেই ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাইছে। তাহলে বাকি দেশ যাদের এই ডিপেন্ডেন্সি নেই, ইউরোপিয়ান ইউনিয়ন যাদেরকে donald trump বলছে ভারতের সঙ্গে বিজনেস খতম করো, তারা ডোনাল্ড ট্রাম্পের এই পাগলামিতে কতখানি সাড়া দেবে? শুধুমাত্র এই ইউরোপিয়ান ইউনিয়ন বা আন্তর্জাতিক সম্পর্ক নয়, ট্রাম্পের নিজের দেশে কি অবস্থা হচ্ছে, বিশ্বব্যাপী মার্কিন ব্র্যান্ডের অবস্থা খারাপ। ভারতের উপর ট্রাম্পের শুল্ক আরোপের সমালোচনা করলেন প্রাক্তন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। শুধু জ্যাক সুলিভান নয়, একের পর এক মার্কিন অর্থনীতিবিদ তারা বলছেন ট্রাম্প যা করছে এর ফলে আমেরিকার অর্থনীতি ধ্বস্ত হয়ে যাবে। এমনকি আমেরিকার যে কোর্ট আছে সেই কোর্ট অব্দি বলছে ট্রাম্প পাগলামি করছে, এইভাবে ট্যারিফ বসাতে পারে না, আমেরিকার বিজনেস শেষ হয়ে যাবে। এবং ট্রাম্পকে একটা সুযোগ দিচ্ছে সুপ্রিম কোর্টে, যাও গিয়ে প্রুফ করো যে সত্যিই তোমার এই ট্যারিফটা বসিয়ে আমেরিকার ভালো হচ্ছে, আমেরিকার সর্বনাশ করছো না। ফলে সেই আদালতে গিয়েও ট্রাম্পের এটা থেমে যাওয়ার জায়গা হয়ে গেছে। আর তাই একটা কথাই বলা যেতে পারে যে ভারতকে সবক শেখাতে এসেছিল donald trump, কিন্তু আলটিমেটলি কি হলো? ভারতকে সবক শেখানো অনেক দূরের কথা। হ্যাঁ, আমাদের শেয়ার মার্কেটে কিছুটা ধাক্কা লেগেছে, আমাদের অর্থনীতিতে কিছুটা ধাক্কা লেগেছে, যে কোনো জায়গাতেই এই ধরনের ঘটনা ঘটলে তার একটা প্রতিবন্ধকতা তৈরি হয়, কিন্তু নতুন অনেক রাস্তা খুলছে, নতুন অনেক সম্পর্ক ডেভেলপ হচ্ছে, নতুন অনেক শত্রুতা ভুলে বন্ধুত্বের জায়গা আসছে এবং আমেরিকাকে ব্রাত্য করেও ভারত এবং এই সব দেশগুলো যে এক্সিস্ট করতে পারে, আগামী দিনে বৃহত্তর অর্থনীতিতে পৌঁছতে পারে, সেই জায়গাটা এস্টাবলিশ হচ্ছে। উল্টে এই যে ঐক্যের জায়গাটা তৈরি হচ্ছে, সেটার ফলে এরা সবাই মিলে যদি আমেরিকাকে এবার পুরোপুরি ব্রাত্য করে দেয়, তাদের অর্থনীতি ধসে যাবে, আমেরিকার এই দাদাগিরি খতম হয়ে যাবে, সেই জায়গা তৈরি হয়ে যাচ্ছে। ফলে ফলে ভারত চীন সফর এবং সেখান ঘিরে যা যা কাণ্ড হলো তাকে এক কথায় বলা যেতেই পারে এটা ঐতিহাসিক এবং narendra modi আবারও অসাধ্য সাধন করে দেখালেন। কি বলবেন ট্রাম্পের দাদাগিরিকে এইভাবে চোখে চোখ রেখে পুরো নাস্তানাবুদ করে দেওয়া মোদি ম্যাজিক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।